হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি রুন্নার কিছু কালেকশন। দুই পাশে পার করা রুন্না, এই যে দেখেন, এগুলাতে সবকিছু করতে পারবেন, শুধু রুন্না না, জামা তৈরি করতে পারবেন। জামার রুন্না 5 গজ, 5 গজ হলে জামার রুন্না দুইটাই করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এগুলো বহর কিন্তু 2.5 হাত বহর থাকছে।
অনেক সুন্দর। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা ভালো লাগবে।
সুন্দর সুন্দর কালার।
দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো আঙ্গুর কালার, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। যার যেটা লাগে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন তাহলে হয়ে যাবে।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এগুলো থাকছে মাত্র 60 টাকা গজ।
এই যে দেখেন 2.5 হাত বহর,
এগুলো থাকছে মাত্র 60 টাকা গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন আজকের অফারে দিয়ে দিছি কিন্তু আপা, হ্যাঁ
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
শুধু 60।
মাত্র 60 টাকা গজে দিয়ে দিছি।
অনলি 60। দেখেন
দেখেন কালেকশন কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর।
আমাদের কাছে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যারা নিতে চান একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই,
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। আপনি ডেলিভারি ম্যানের থেকে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন কালার ডিজাইন সবগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে এক এক।
ডলার আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডলারের অনেক কয়টা কালার হবে। যারা নিতে চান একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আচ্ছা দেখেন ডলারের কালার দেখাবো এখন।
এগুলোতে কি কি করা যাবে
এগুলোতে জামার ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গাড়া সব কিছু করতে পারবেন আপনারা। এই দেখেন পিচ কালার, কালারটা কিন্তু খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ডলারের অ্যাশ কালার আছে, অ্যাশ কালার ডলারটাও কিন্তু খুব সুন্দর।
ডেলিভারি চার্জ 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম করা হবে।
আপু এক মিনিট, হ্যাঁ একটু হয়ে গেলে দেখে হচ্ছে না,
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে খুবই দ্রুত যোগাযোগ করবেন।
দিও না।
এই যে দেখেন কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক এক রকম। এখানে থেকে যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150।
এই যে দেখেন কালার দেখেন, এগুলো কালার কোয়ালিটি খুব সুন্দর। দেখেন একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন।
যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন ডলারের ভিতরে এটা কিন্তু একটা আনকমন কালার। এই যে দেখেন
দেবো তো অল্প একটু আছে, পুরোটা নিতে হবে, একজন নিতে পারবেন।
এটা অল্প একটু আছে, একজনই নিতে পারবেন। হ্যাঁ
কিসের কি
ব্যথা লাগবে না।
এলো সেটের
এই যে দেখেন কালার দেখেন,
দেখেন অনেক সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এই কালারটা কিন্তু
আবারও বলছি দাম থাকবে এগুলো সবই ৬০ টাকা পার গজ, ৬০ টাকা গজে পেয়ে যাবেন একদম অফারে।
ধামাকা অফারে দিয়ে দিছে আপা, ধামাকা অফার মাত্র 60। এই যে দেখেন
এক কালার নেটের দাম দাও।
এক কালার নেট নিতে গেলে এখন 70 টাকা লাগে আপা, সেখানে আমরা 60 টাকা গজে দিয়ে দিছি।
দেন
ওটা শেষ কালার করে দে।
এটা একদম লাস্ট কালেকশন।
এই যে লাস্ট কালেকশন, যা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আসতে পারেন। দেখেন অনেক সুন্দর Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।